গ্রামের একদম শেষ মাথায় দাঁড়িয়ে আছে এই অট্টালিকাটি। লোকে একে বলে ভুতুড়ে বাড়ি। ঝোপঝাড়ে ঘেরা এই বাড়ির ওপর তলায় নকশা করা বারান্দায় মাঝরাতে নাকি একটা ছায়াকে পায়চারি করতে দেখা যায়। শহরের ছেলে রবিন এইসব বিশ্বাস করত না। সে তার নতুন ক্যামেরা নিয়ে একদিন ঠিক করলো ওই ভাঙাচোরা বাড়ির ছবি তুলবে। যখন সে বাড়ির সামনে পৌঁছালো, বিকেলে মরা বাড়িটাকে ঠিক ওই ছবির মতোই দেখাচ্ছিল, শান্ত কিন্তু ভয়ঙ্কর। বাড়ির ভেতরে গেলাম, গিয়ে কেমন যেন ভয় ভয় লাগলো। বাড়িতে দুজন লোকও থাকে, সেদিন ছিল না, তাই ঘরের ভেতরটা দেখতে পারলাম না। এত পুরাতন বাড়ি, তাও মনে হচ্ছে না জানালা দরজা অমনই আছে, কোনো জংও ধরে নাই। বাড়ির সামনের পাশটাতে চারপাশে খালি বাঁশ ঝোড় দেখা যাচ্ছে। পেছনের দিকটা আরো বেশি ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে। ঝোপঝাড়ে ঘেরা ছিল বেশি বাড়িটা। দিনের বেলায় যদি এমন ভয়ঙ্কর হয়, তাহলে তো রাতে আরো ভয়ানক হবে। বাড়ির আশেপাশেও তেমন কোনো বাড়ি ঘরদোরও নেই, আছে কিন্তু বাড়ি দূরে দূরে। ওই বাড়িটাই শুধু ঝোপঝাড়ে ঘেরা চারিপাশে। হুম তেমন একটা পিছনের সাইডে আছে।
বাড়ির পিছনের সাইডে একটা কুয়া আছে। এই কুয়ায় প্রথমে দেখতে গিয়ে ভয় ভয় লাগতেছিল, যদি কিছু কুয়োর থেকে উঠে বস আসে। এই জন্য ধীরে ধীরে গিয়ে দেখলাম যে কুয়োর ভিতরে কি আছে। বাড়ির এই পাশটা আরো বেশি ভয়ঙ্কর ছিল। বাড়ির পিছনে আছে অনেক বড় একটা পুকুর, এর পাশে আছে আরো বাঁশঝাড়। এখানে ঘুরতে এসে একটু কেমন জানি ভয় ভয় লাগতেছিল। তো আমার গল্পটি এখানে শেষ। আমার গল্পটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন, আর যাতে আরও এরকম নতুন নতুন ভিডিও আনতে পারি।